নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিটুন আর আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল MM crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি এসেছি চেংকুড়ি রোড। তো সেখানে হচ্ছে ফ্লাড এফেক্টেড কিছু জায়গা আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার উপর দিয়ে জল বয়ে যাচ্ছে, তো আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। রাস্তার উপর দিকে জল বয়ে চলেছে, চেংকুড়ি রোড উপর দিয়ে জল। কন্টিনিউ জল বেড়েই চলেছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উপরে পুরো জল উঠে গেছে।
জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হইল নয়াগ্রাম। আর হদিকে গেলে চেংকুড়ি রোড নয়াগ্রাম।
চেংকুড়ি রোড নয়াগ্রাম। আচ্ছা,
আর হদিকে পার হয়ে গেলে চেংকুড়ি রোড কালিঞ্জর।
মানে এখানে বেশ কিছু মানে বাড়িঘর জলের নিচে এখনো।
একদম জলের নিচে।
ওখানে জল কমেন না? এখনো জল কমেন না?
না না, কমেন না।
জলটা বাড়ার কারণ কি তা?
এইটা তো কই থাকি জল বাড়ের, এইটা তো আমরা কইতে পারি না।
আচ্ছা, মানে আপনারা কিরকম আছেন এখন ঘরে?
ঘরে তো জলে, ঘরের ভিতরে জল হামাই গেছে। এখন কই তালা দুই তালার ন গিয়া উঠানি ওর।
সব ওটা নিয়ে?
হয় হয়, জিনিস জিনিস উঠানি ওর।
সরকার থেকে কোনো সাহায্য পাইছেন না?
না, কোনো কিছু নাই।
কিচ্ছু পাইছেন না?
না।
আপনারা ভিডিওটা দেখলেন, তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে থাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।